আজ মঙ্গলবার উনত্রিশে মাঘ দু হাজার চব্বিশ সালে তেরোই ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা গণেশজির ভক্ত আছেন তারা অবশ্যই বলুন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ তো গণেশ চতুর্থী, আবার আজকের দিনেই কিন্তু শনি মহারাজ কুম্ভ সংক্রান্তি করছেন, অর্থাৎ শনি এবং সূর্যের মিলন ঘটবে। শনি বর্তমানে অস্ত অবস্থানে আছে, অর্থাৎ শনি অস্তাচলে আছে। শনি সূর্যের এই মিলনের কারণে কোন কোন রাশির জাতক জাতিকারা হবেন ভাগ্যবান, আবার শনি যে অস্ত আছে তার কারণেও কারা হবেন ভাগ্যবান, এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা এবং সোনালি রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বুদ্ধিকে ব্যবহার করুন, বুদ্ধির প্রয়োগ করুন, নিরন্তর উদ্যমের সাথে এগিয়ে যান, ধৈর্য শক্তি বজায় রেখে। অর্থগত সমস্যা যদি থেকেই থাকে তাহলে কিন্তু মানসিক চিন্তাভাবনা করার শক্তিও নষ্ট হয়ে যায়। আর চেষ্টা করুন যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়ার। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, অর্থকে যতটা কম স্পর্শ করবেন সেটিই বেটার, কারণ ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। ফাঁকা সময় যদি থেকে থেকে থাকে সেই সময় ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না অন্যান্য দিনের ন্যায়। আজকের দিনটিকে যতটা সম্ভব সাধারণ হিসাবে কাটানো যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কাজের জায়গায় মানুষজনদের সাথে আর্থিক বা সামাজিক বা জ্ঞান লেনদেন করবার ক্ষেত্রে ধৈর্য ধৈর্য অবলম্বন করে চলুন, ধৈর্য ধরে চলুন। আজ আপনার অত্যধিক শক্তি এবং অসাধারণ উদ্যম গৃহের পরিবেশকে অনুকূলে ফলাফল দিতে চলেছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিলক্ষিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।